বড্ড নিঃস্ব আমি, জানো তো। নিঃস্ব এ জীবনে তোমার মাঝেই সব পূর্ণতা খুঁজে বেড়াই। দুঃখ দাও, রাগ করো, যন্ত্রণা দাও কিংবা একা করে দাও, তবু আমি তোমাকেই ভালোবাসি। নিঃস্ব এ মানুষটা তুমি ছাড়া আর কে বা আছে বলো? ভালোবাসো কিংবা নাই বাসো, সুখ দাও কিংবা যন্ত্রণা দাও, সবই তো তুমিই দাও। তুমি ছাড়া আর কে বা আছে আমার বলো? তুমি যা কিছু দিবে সব কিছুই তো আমার পূর্ণতা। তুমি যন্ত্রণা দিলে ভেঙে পড়ি বারবার, ভালোবাসলে চঞ্চল হয়ে উঠি মনের অজান্তেই। তোমার ভালোবাসা পেলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয় আমার, আবার যন্ত্রণা পেলে অসহায় বোধ মনে করি। কেউ নেই তুমি ছাড়া। তুমি যন্ত্রণা দিলে আর কোথাও যাওয়ার জায়গা নেই আমার। খুব অল্প একটু সান্ত্বনা পেতে আমি বারবার তোমার কাছে ছুটে যাই। নিঃস্ব জীবনে সত্যিই কেউ নেই তুমি ছাড়া। শাসন বলো, আদর বলো কিংবা বঞ্চনা বলো, সবই যে তোমার থেকেই আশা করি। প্রাপ্তিহীন জীবনে সব প্রাপ্তি তো তুমিই আমাকে দাও। হাসিয়ে মারো, আবার কাঁদিয়ে বেঁচে থাকার ইচ্ছাটাই ক্ষীণ করে দাও।